আসসালামু আলাইকুম হুরা ইয়ারে কিরম আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে দুপুরে কি রান্না করতেছি দেখেন, আজকে গাছ থেকে নিজের গাছ থেকে সবজি ফাড়ি লইছি। দুন্দা গাছ লাগাইছিলাম, দেখেন দুন্দা গাছ বিসমিল্লা করি আজকে ফাড়ি লইছি, রান্না করি লাইমু। তো দেখেন কত সুন্দর সবজি খাড়ি খুঁড়ি লাইছি। এখানে হুটকি দিয়া বাজি করমু, আর এখানে করা ইসা মাছ আছে, আর একটা মাছ দিয়া রান্না করমু দুন্দা। আর এক মোট চার পাঁচটা আছে চান্দা। তো আর চান্দা মনে করেন যে আর স্বামী মচমচা বাজি খাইতে পছন্দ করে, এটি করে মানুষের চান্দা বাজি করে কিনা জানি না। তো এই দেখেন আমি প্রথমে মনে করেন যে দুন্দার তরকারিটা বসায় এলামু। এই যে পেঁয়াজ দিয়ে লইছি, পেঁয়াজ লাল করে লইছি। এখন পেঁয়াজটা মধ্যে দুইটা টমেটো ছাড়া দিতেছি, দিয়া এখন পানি ছাড়া দিমু। টমেটোটা দিতেছি মূলত কারণ হলো দুন্দার তরকারি মিষ্টি লাগে, টমেটোটা দিলে একটা হালকা টক টক লাগবে, তার কারণে। তো দেশি আলু দিলাম দুন্দার মধ্যে কয়েকটা দিয়া, কয়েকটা চিংড়ি মাছ আছে এটি দিয়ে রান্না করবো, আর শুটকি ভাজি করমু আর চান্দা ভাজি করমু। মনে করেন যার যা দুপুরে এডি এডি। তো আমি পানি দিয়া লইলাম, লাড়া দিয়া লইলাম, এখন মশলা দিলাম। তো মশলা ডিব্বার মুখ খুলতাছি একে একে কইরা। এই যে জিরার ডিব্বার মুখে খুলতে একটু দেরি হয়। এখন প্রথমে লবণ দিয়া দিতেছি, ছোট্ট একটা চামচ দিয়া। লবণের পরে মরিচ দিয়ে দিমু। এই যে মরিচ দিয়ে দিতেছি, মরিচ একটু কমাই দিতেছি, যেহেতু দুন্দার তরকারি বেশি জাল দিলে মনে করেন যে মজা লাগবো না। তো হালকা জিরা দিয়ে দিছি, হলুদ দিয়ে দিমু, মরিচ দিছি, হলুদ দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, একটু হালকা জিরা দিয়ে দিমু। দেওয়ার পরে লবণ দিমু, দিয়ে একটা নাড়া দিয়া কাঁচামরিচ দিমু, কাঁচামরিচ দিয়ে একটা নাড়া দিমু। দেওয়ার পরে যখন বলক আইব তখন আমি সবজিগুলো ডাইলা দিমু। তো বলক আইসা পড়ছে পরেই কারণ মাছগুলো দিয়ে দিতাছি। সাথে আরেকটা বড় শাক দিতে হইব, কিন্তু ফ্রিজ থেকে খুলতাছি, বরফটা না কমলে তো তরকারিতে দেওয়া যাবে না। তো আমি এখন মাছটা দিয়া সবজিটা দিয়া লইমু ভালো করে বলক উঠলে। তো বলক ওঠার পরে আমি সবজিগুলো দিয়ে দিছি, যেহেতু দুন্দার মধ্যে পানি ওঠে বেশি একটু কমাই দিলাম। তারপরে আর একটু জল দিয়ে দিব। জল দিতে গিয়ে দি দুন্দার মধ্যে প্রচুর পরিমাণে পানি এসে পড়ছে। কথা হলো দুন্দায় কিন্তু মিশা যায় একবারে। তো দেন পানি প্রচুর পরিমাণে আর একটু হইলেই তরকারিটা লামাই লমু।
তো দেখেন, তো দুন্দা কারা কারা খান জানি না, তো আমি গাছ করছিলাম, গাছের থেকে পায়রা রান্না করছি। তো এখন দুন্দা রান্না শেষ, আমি শুটকি ভাজিটা বসাইমু। শুটকি ভাজিটা বসানোর জন্য কড়াই গরম করে আমি পেঁয়াজ তেল গরম করে পেঁয়াজ রসুন দিয়ে দিতেছি। পরে রসুন পেঁয়াজ দিয়ে লইলাম, দিয়ে এখন লাড়া দিমু। আর একটু মনে করেন যে ই হলে আলুগুলা ডাইলা দিমু। তো রসুনটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, তার একটা বাবির কাছ থেকে দুইটা রসুন নিয়ে এসে আমি চুলায় দিয়ে দিছি। তো আর একটু নাড়া ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিমু। তো এখন আমি মশলাটা দিয়ে দিমু, ভাজা মোটামুটি হয়ে গেছে। তো মরিচ দিয়ে দিছি, কারণ আজকে বাঁশপাতি শুটকি পাই না, কাটারি শুটকি দিয়ে শুটকি ভাজি করতেছি। কাটারি শুটকি আমার স্বামী আবার এতটা খায় না, তো শুটকি ভাজি অনেক দিন ধরে খাওয়া হয় না, এই কারণে আজকে শুটকি ভাজি করে লইলাম। তো মশলা দিয়ে সাথে দুইটা টমেটো ছিল, এটা দিয়ে দিছি, কারণ শুটকির ভাজির মধ্যে টমেটো দিলে টেস্ট বাড়ে, টেস্টটা ভালোই লাগে। তো আমি একটু পানি দিয়ে দিতেছি জুল হিসাবে, কারণ আলুটা তো পুরোপুরি সিদ্ধ হইতে হইব, বাজার মধ্যে যতটুকু সিদ্ধ হয়েছে। এখন একটু জল দিয়া ভালো করে মশলাগুলো সমস্ত কিছুর সাথে লাগাইয়া এখন আবার শুকনা শুকনা করে লাইমু। যে হয়ে গেছে, এখন আমি ডেকে দিমু ডাকনা দিয়া। এখন আবার ডাকনা ওলায়া এই যে শুটকি ভাজি বলক এসে পড়ছে, এখন আমি লাড়া দিয়ে নিমু। লাড়া দেওয়ার পরে আবার শুকাইলে বাজিটা হয়ে যাব। তো এখন আমার শুটকি ভাজি শুকাই গেছে, এখন আমি লামায় নিমু, লামায় চান্দা ভাজিটা করি লাইমু। দেখুন শুটকি ভাজি একেবারেই শুকাইয়া গেছে। এই শুটকি ভাজিটা দিয়ে গরম ভাত খাইলে খুবই মজা লাগে। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, প্লিজ দয়া করে বলি আমার ফুল ভিডিওটা দেখেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিওটাতে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এই যে এখন আমি চান্দাবাজি বসানোর জন্য আমার ছোট্ট কড়াইটা বসাই দিচ্ছি। ছোট্ট কড়াইটা বসাই আর চান্দার মধ্যে লবণ আর হলুদ মিশাই দিতেছি। মিশাইয়া মাইখা এখন আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে এখনও চার পাঁচটা পেঁয়াজ টুম্বা টুম্বা করে লইছি। এটা মনে করেন যে চান্দা বাজিতে দিয়ে দেখেন কয়টা চান্দা। মূলত আমার চান্দা বাজি আমার স্বামী খুবই পছন্দের জিনিস। তো আজকে গুড়া মাছ আনছিল দেড়শো টাকার, দেড়শো টাকার মাছের আমি চার বন্ধক করছি, টুকু পাঁচ বন্ধক করছি, মানে পাঁচ জাত করছি আর কি, একটু একটু করে, তো একটু একটু করে বাজি করে ওনারে মনে করেন যে দিয়া দিব। আজকে চান্দা করলাম আর ইস্তাডিরে দুন্দার মধ্যে দিলাম। তো আর কালকা করবো বাকি।
তো দেখেন চান্দাটারে আমি কড়াইতে দিয়ে দিছি, এখন একটু ছড়াই দিতাছি একটু মচমচা হওয়ার লাগিয়া। চান্দাটা যখন মচমচা হয়ে যাইব তখন মনে করেন যে আমি চান্দাটা লামাইয়া পেঁয়াজটা দিয়ে দিব। তো বসমা চান্দা ভাজা হয়ে গেছে, এখন আমি চান্দাটা সাইডে তুইয়া পেঁয়াজটা দিয়ে তারপরে চান্দাটা উড়াই এলাম। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, যেহেতু চান্দা কচকুচ্চা হয়ে গেছে, কারণ চান্দা কিন্তু কচকুচ্চা ভাজি না হলে মজা লাগে না। আর যতই আদা মাদা রাখেন এটা কিন্তু খাইতে মনে করেন যে কাদা লাগে, কচকুচ্চা হলে কাদা সহ মচমচা হয়ে যায়, খাইতেও ভালো লাগে। এখন আমি চান্দাটা প্লেটে উঠাই নিতাছি, প্লেটটা রাখলাম সাইডে, এই যে প্লেটে তুলে নিলাম। এখন আমি লাড়া দিয়ে নিব। তো আরেকটা চান্দা রয়ে গেছে, এটার উলায় নেই, এই যে উলায় নিলাম। তো পেঁয়াজটা আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি কাঁচা পেঁয়াজের মধ্যেই মশলা দিয়ে দিতেছি, আসলে না, কাঁচা পেঁয়াজের মধ্যে মনে করেন যে আমি হালকা কাঁচা থাকতে মশলাটা দিছি, এক করে পুরোপুরি লাল করি নাই, কারণ পেঁয়াজটা কচার কচার করলে বাজির মধ্যে খুবই মজা লাগে। তো আমার চান্দা বাজিও প্রায় শেষই, আমার রান্না হওয়ার শেষের দিকে। এখন আমি হালকা জল দিয়ে মনে করেন যে চান্দাটা বাজি করে লইছি, মশলাটা যাতে সব কিছুতে লাগে। এখন একটু মশমশা হইলে লামাই নেব। এই যে মশমশা হয়ে গেছে, জুলো শুকাই গেছে, মনে করেন যে এখন আমি লামাই নেব, কারণ এখন রান্না টাইমও হয়ে গেছে, খানার টাইমও হয়ে গেছে। এখন আমার স্বামী এসে পড়ছে খানা খাইয়া হইয়া, উনি আবার দোকানে চলে যাব। তো খানার জন্য রেডি, আমি সমস্ত কিছু মনে করেন যে গুছাই লইছি, খানা নিয়ে যাবো। তো আপনাদের দেখানোর জন্য কার কাছে কেমন লাগছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো সুন্দর হলে আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর সুন্দর না হলেও আপনারা আমার জানাতে পারেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।